প্রতি বছর উনত্রিশে নভেম্বর বিশ্ব ফিলিস্তিন সংহতি দিবস হিসেবে পালন হয়ে আসছে। তারই ধারাবাহিকতায় শুক্রবার ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের পাদদেশে মার্চ ফর প্যালেস্টাইনের আয়োজনে আয়োজিত হয় সংহতি সমাবেশ ও মিছিল। ফিলিস্তিনিদের ফিলিস্তিনিদের উপর গণহত্যা ও বর্বরতার প্রতিবাদে দুই হাজার তেইশ সাল থেকে কাজ করে আসা মার্চ ফর প্যালেস্টাইন শুক্রবার বিকেলে রাজু ভাস্কর্যে সমবেত হয়ে ভিসি চত্বর হয়ে মিছিল নিয়ে শহীদ মিনার হয়ে আবারও রাজু ভাস্কর্যে এসে শেষ হয়। দুই দিন ব্যাপী এই সংহতি আয়োজনের অংশ হিসেবে আগামীকাল টিএসসি পায়রা চত্বরে চিত্রাঙ্কন ও প্রদর্শনীর আয়োজন করা হয়েছে।
রাজু ভাস্কর্য থেকে শুরু করে আমরা পুরো বিশ্ববিদ্যালয় এরিয়া প্রদক্ষিণ করেছি এবং আমরা আমাদের বাড়িটি বার্তাটি খুব স্পষ্টভাবে বলে দিতে চাই, ফিলিস্তিনের যে মুক্তিকামী জনতা ছিল তাদের সাথে আমরা পূর্বেও ছিলাম, এখনও আছি এবং ভবিষ্যতেও আমরা থাকব।
নগদের সর্বোচ্চ বার একশো সাতষট্টি টাকা রিচার্জে পাবেন এক লাখ টাকা পুরস্কার। আরও আছে প্রতি সপ্তাহে পুরস্কার ও ক্যাশব্যাক।